নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল স্পেশাল ক্লাস করানো হয়। আজকে আমরা আলোচনা করব ইউপিএসসি স্পেশাল রবীন্দ্রনাথের সোনার তরী তোমাদের সিলেবাসে রয়েছে এবং সোনার তরীর বিভিন্ন কবিতা নিয়ে আমরা আলোচনা করব, লাইন ভিত্তিক আলোচনা করব, যাতে তোমরা উৎস প্রসঙ্গ ব্যাখ্যার যে বিষয়গুলো আছে, প্রশ্ন আসে, সেগুলোও যাতে তোমরা অ্যাটেন্ড করতে পারো এবং তার সাথে সাথে বড় প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্নের সাথে সাথে যে কনসেপচুয়াল যে প্রশ্নগুলো আসে সেটাও তোমরা ভালোভাবে কভার করতে পারো। ঠিক আছে, আজকের যেটা আমাদের আলোচনার বিষয় সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষা যাপন কবিতাটি। বর্ষা যাপন কবিতাটির লাইন ভিত্তিক আলোচনা আমরা করব। তার আগে অবশ্যই বর্ষা যাপন কবিতা সম্পর্কে একটু বলে নিই। সোনার তরী কাব্য সম্পর্কে আমরা আলোচনা করেছি আগের যে ভিডিওগুলো আছে, নাম কবিতা, সোনার তরীর যে নাম কবিতা আছে সেটা নিয়ে আমরা আলোচনা যখন করেছি তখন কাব্যগ্রন্থ সম্পর্কে তার প্রকাশকাল বিভিন্ন তথ্য আমরা দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নিও, একটু পিছনের দিকে আছে, অবশ্যই তোমরা দেখে নিও। ঠিক আছে, তো আজকে যেটা আমরা আলোচনা করব সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষা যাপন কবিতাটা। বর্ষা যাপন কবিতাটা দুদিক থেকে খুব গুরুত্বপূর্ণ। প্রথম এবং সর্বোপরি যেটা, সেটা হচ্ছে গিয়ে এই কবিতার মধ্যে আমরা ছোট গল্পের বৈশিষ্ট্য খুঁজে পাবো। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিশ্চয়ই তোমরা এই লাইনগুলোর সাথে, এই পংক্তিগুলোর সাথে পরিচিত, কারণ আমরা একদম প্রথম থেকে যখন ছোট গল্পের বৈশিষ্ট্য লেখা শুরু করেছি সেই ছোটবেলা থেকে, এবং কোনো গল্প ছোট গল্প ছোট গল্প হিসেবে কতটা সার্থক সেটা নিয়ে যখন আমরা আলোচনা করেছি, প্রশ্ন উত্তর লিখেছি, তখন এই পংক্তিগুলো বারবার বারবার ব্যবহার করেছি এবং এই যে পংক্তিগুলো ব্যবহার করেছি বারবার সেটা কিন্তু এই বর্ষা যাপন কবিতারই অন্তর্গত। ঠিক আছে, এই কবিতাটার তাহলে এটা একটা বৈশিষ্ট্য এবং একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে এর মধ্যে আমরা ছোট গল্পের বৈশিষ্ট্য খুঁজে পাবো। এবং রবীন্দ্রনাথকেই তো আমরা বাংলা সাহিত্যের ছোট গল্পের প্রাণপুরুষ বলতে পারি, আহ সার্থক ছোট গল্পের প্রাণপুরুষ কিন্তু আমরা রবীন্দ্রনাথকেই প্রথম বলতে পারি। হ্যাঁ, তো এই বৈশিষ্ট্যগুলো কিন্তু এই কবিতার মধ্যে রয়েছে। হ্যাঁ, সেদিক থেকে এই কবিতাটা গুরুত্বপূর্ণ। এছাড়া ব্যক্তিগত রবীন্দ্রনাথের বর্ষাকালের একটি দিন যাপন, রবীন্দ্রনাথের ব্যক্তি মানুষের একজন স্রষ্টার বর্ষা দেখে তার যে মানসিকতা সেটার একটা অসাধারণ বর্ণনা আমরা যেমন পাবো, তেমনি নাগরিক কবি, নগর জীবনের একজন মানুষ, শুধু কবি কেন, নগর, আমরা যারা নগর জীবনে বসবাস করি, কংক্রিটের জঙ্গলে বসবাস করি, ইট কাঠ বালি পাথরের জগতে বসবাস করি, তাদের কাছে আহ বর্ষা যেন সবুজের বার্তা, প্রকৃতির বার্তা। এই বার্তা কিভাবে আমাদের মননে প্রবেশ করে, বর্ষার মাধ্যমে প্রবেশ করে, সেটা কিন্তু এই সুন্দর কবিতাটির মাধ্যমে দেখানো হয়েছে। তাহলে এই কবিতাটি লাইন ভিত্তিক আলোচনা শুরু করছি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের প্রশ্ন উত্তরের ক্ষেত্রেও কিন্তু খুব হেল্প হবে। দেখে নাও তাহলে। হ্যাঁ, শুরু করছি। তাহলে শুরু করছি বর্ষা যাপন কবিতাটি। লাইন ভিত্তিক আলোচনা করব যাতে তোমাদের ইউপিএসসির পরীক্ষার ক্ষেত্রে তোমরা প্রশ্ন উত্তর লিখতে পারো, উৎস প্রসঙ্গ ব্যাখ্যা মানে দশ নম্বরে যে প্রশ্নটা আছে সেক্ষেত্রেও তোমরা লিখতে পারো, এবং ওভারঅল যদি বড় প্রশ্ন আসে, রবীন্দ্রনাথের সোনার তরীর ভাবনা আসে, সেখান থেকেও কিন্তু তোমরা এই আলোচনার মাধ্যমে তোমরা কিন্তু সাহায্য পাবে, এটা আমি বলতে পারি। ঠিক আছে, তাহলে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। তাহলে শুরু করছি কবিতা বর্ষা যাপন।
রাজধানী কলিকাতা, তেতলার ছাতে কাঠের কুঠরি এক ধারে, আলো আসে পূর্ব দিকে প্রথম প্রভাতে, বায়ু আসে দক্ষিণের দ্বারে। তাহলে প্রথম স্ট্যান্জা একেবারে চার লাইনের ছোট্ট একটি স্ট্যান্জা, যেখানে কবি যেন নিজের ব্যক্তিগত কিছু ক্ষেত্র, একটা দৃশ্য তুলে ধরলেন পাঠকের কাছে। কি দেখতে পারা গেল? একটা নগরী, রাজধানী কলকাতার কথা বলছেন, তিনতলার ছাদে একটা কাঠের কুঠুরি একধারে এবং আলো পূর্ব দিক থেকে আসে এবং বায়ু দক্ষিণ দ্বারে আসে, ঠিক আছে? এটা যেন আমরা প্রথমেই যেন আমরা মনে হলো জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখতে পেলাম। এই যেন রবীন্দ্রনাথের ব্যক্তিগত ক্ষেত্র, ব্যক্তিগত ঘর। মেঝেতে মেঝেতে বিছানা পাতা, দুয়ারে রাখিয়া মাথা, বাহিরে আখিরে দিয়ে ছুটি, সৌধ ছাদ শত শত ঢাকিয়া রহস্য কত, আকাশেরে করিছে ভ্রুকুটি। নিকটে জানলা গায়ে এক কোণে আলিশায় একটুকু সবুজের খেলা, শিশু অশ্বত্থের গাছ আপন ছায়ার নাচ সারাদিন দেখিছে একেলা। দিগন্তের চারিপাশে আষাঢ় নামিয়া আসে, বর্ষা আসে হইয়া ঘোরালো, সমস্ত আকাশ ঘোড়া গরজে ইন্দ্রের ঘোড়া, চিকিমিকি বিদ্যুতের আলো। চারিদিকে অবিরল ঝড়ো ঝড়ো বৃষ্টি জল, এই ছোট প্রান্ত ঘরটিরে দেয় নির্বাসিত করি, দশ দিক অপহরি সমুদয় বিশ্বের বাহিরে। তাহলে আমরা বুঝতে পারছি কবিতার একেবারে প্রথমেই নামকরণের মাধ্যমে, যেমন নামকরণে রয়েছে বর্ষা যাপন, তেমনি আমরা দেখতে পাচ্ছি একটা বর্ষাকালের একটি দিন এবং এই দিনে কবির ব্যক্তিগত যে যাপন সেটার কথা এবং সেটার বর্ণনা কিন্তু এখানে তিনি বলছেন। এবং যারা নাগরিক, যারা নগর জীবনের অন্তর্ভুক্ত, যারা বিশ্বের প্রকৃতির থেকে একটু দূরত্বে অবস্থান করে, তাদের কাছে বর্ষা যেন প্রকৃতির একটা বার্তা নিয়ে আসে। সেই বার্তাতে মানুষের এই কংক্রিটের জঙ্গলে, ইটকাঠ বালি পাথরের জঙ্গলে মানুষের মন যেন সিক্ত হয়। যারা প্রকৃতি থেকে দূরে থাকে, কলকাতার মতো নগরীতে রবীন্দ্রনাথ জন্মেছেন এবং জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মতো জায়গায় তিনি বড় হয়েছেন, তার কাছে প্রকৃতির যেন বার্তা নিয়ে আসে বর্ষা, এক এক টুকরো সবুজের যেন বার্তা নিয়ে আসেন বর্ষা এবং সিক্ত করে মানুষের মন, মনন, অনুভূতি। বসে বসে সঙ্গীহীন ভালো লাগে কিছুদিন, পরিবারে মেঘদূত কথা, বাহিরে দিবস রাতি বায়ু করে মাতামাতি, বহিয়া বিফল ব্যাকুলতা। বহু পূর্ব আষাঢ়ের মেঘাচ্ছন্ন ভারতের নদ নদী নগরী বাহিয়া, কত শ্রুতি মধু নাম, কত দেশ কত গ্রাম দেখে যায় চাহিয়া চাহিয়া। ভালো করে দোহে চিনি বিরোহী ও বিরোহিণী, জগতের দুপারে দুজন, প্রাণে প্রাণে পরে টান, মাঝে মহা ব্যবধান, মনে মনে কল্পনা সৃজন। যক্ষ বধূ গৃহকোণে ফুল নিয়ে দিন গনে, দেখে শুনে ফিরে আসি চলি, বর্ষা আসে ঘন রোলে, যত্নে টেনে লই কোলে গোবিন্দ দাসের পদাবলী।
এই যে এখানে একেবারে ব্যক্তিগত রবীন্দ্রনাথকে যেন আমরা দেখতে পাচ্ছি, কিংবা এক কোনো কথককে দেখতে পাচ্ছি যে তার বর্ষা যাপনের কথা বলছেন। বর্ষাকালের একটি দিনে কি কি করতে মন চায় কবির, একজন ব্যক্তিগত নাগরিক মানুষের কি কি করা হয়, অর্থাৎ বর্ষাকাল, বাইরের কাজ স্তব্ধ, ঘরের মধ্যে বন্দি কবি বা কথক, তার শুরুটা কিভাবে হচ্ছে? তার শুরুটা হচ্ছে এই, মানে তিনি বলছেন যে মেঘদূত তিনি পড়ছেন। কালিদাসের মেঘদূত নিশ্চয়ই তোমরা শুনেছো। বর্ষার নাম শুনলেই কেমন যেন আমাদের কালিদাসের মেঘদূত, গোবিন্দ দাসের বৈষ্ণব পদাবলী, গীত গোবিন্দম, এগুলোর কথা যেন আমাদের বারবার মনে পড়ে। কেন? কারণ এখানে বারবার বর্ষা আমাদের মনে সেই অনুভূতিগুলো সঞ্চার করে যে অনুভূতিগুলো রিক্ত ছিল, সেই রিক্ত অনুভূতিগুলোকেই সিক্ত করে বর্ষাকাল। সুর করে বারবার পড়ি বর্ষা অভিসার, অন্ধকার যমুনার তীর, নিশীথে নবীনা রাধা নাহি মানে কোনো বাধা, খুঁজিতেছে নিকুঞ্জ কুটির। অনুক্ষণ দরদর বাড়ি ঝরে ঝরঝর, তাহের অতি দূরতর বন, ঘরে ঘরে রুদ্ধ দ্বার, সঙ্গে কেহ নাহি আর, শুধু এক কিশোর মদন। তাহলে এখানে রাধা কৃষ্ণের সেই রাধার অভিসারের কথা মনে পড়ছে কবির। বর্ষাকাল এলেই যেন রাধার অভিসারের কথা পড়েন ব্যক্তিগত রবীন্দ্রনাথ, কবি রবীন্দ্রনাথ। আষাঢ় হতেছে শেষ, মিশায় মল্লার দেশ, রছি ভরা বাদরের সুর, খুলিয়া প্রথম পাতা গীত গোবিন্দের গাথা, গাহি মেঘে অম্বর মেদুর। স্তব্ধ রাত্রি দ্বিপ্রহরে ঝুপঝুপ বৃষ্টি পড়ে, শুয়ে শুয়ে সুখ অনিদ্রায়, রজনী সাঙন ঘন ঘন দেয়া গরজন, সেই গান মনে পড়ে যায়। পালঙ্কে শয়ান রঙ্গে বিগলিত চির অঙ্গে, মন সুখে নিদ্রায় মগন, সেই ছবি জাগে মনে পুরাতন বৃন্দাবনে রাধিকার নির্জন স্বপন। তাহলে এই বর্ষা যাপনে বারবার রবীন্দ্রনাথ কোলে তুলে নিচ্ছেন মেঘদূত, কোলে তুলে নিচ্ছেন গীত গোবিন্দম। তার মনে পড়ছে বিদ্যাপতির কথা, তার মনে পড়ছে বৈষ্ণব কবির কথা, তার বারবার মনে পড়ছে রাধার একাকিত্বের কথা, রাধা কৃষ্ণের অভিসার মিলনের কথা। এই বর্ষাকালে, এই বর্ষা যাপনে যেন রবীন্দ্রনাথের মনে পড়ছে। মৃদু মৃদু বহে শ্বাস, অধরে লাগিছে হাস, কেঁপে উঠে মুদিত পলক, বাহুতে মাথাটি থুয়ে একাকিনী আছে শুয়ে গৃহকোণে ম্লান দীপালোক। গিরিশিরে মেঘ ডাকে, বৃষ্টি ঝরে তরু শাখে, দাদুরি ডাকিছে সারা রাত্রি, হেনকালে কিনা ঘটে, এ সময় আসে বটে একা ঘরে স্বপ্নের সাথী। মরি মরি স্বপ্ন শেষে পুলকিত রসাবেশে যখনই সে জাগিল একাকী, দেখিল বিজন ঘরে দীপ নিবু নিবু করে প্রহরী প্রহর গেল হাঁকি।
এ যেন এক স্বপ্নময় বিষাদময় চিত্র রবীন্দ্রনাথ আমাদের সামনে তুলে ধরেছে। এখানে আমরা যেন মনে হয় রবীন্দ্রনাথ নিজেই যেন বৈষ্ণব কবি হয়ে উঠেছেন এবং তিনি যেন চলে গেছেন সেই রাধাকৃষ্ণের বৃন্দাবনে এবং রাধার একাকিত্ব, রাধার মধ্যেকার যে কৃষ্ণর বিরোহিণী যে ব্যথা, তার কথা যেন রবীন্দ্রনাথ এই কবিতার মধ্যে ফুটিয়ে তুলছেন। এবং শুধুমাত্র এই কবিতা কেন, রবীন্দ্রনাথের ভানুসিংহ ঠাকুরের পদাবলী যদি তোমরা পড়ো, সেখানেও তোমরা দেখতে পারবে রবীন্দ্রনাথের মধ্যে বৈষ্ণব কবির বা এই কাব্যগ্রন্থ বৈষ্ণব কবিতা বলে একটি কবিতা রয়েছে, এর মধ্যে রবীন্দ্রনাথের মধ্যে কিন্তু বৈষ্ণব পদাবলীর একটা প্রভাব খুব সুন্দরভাবে এসেছে। এবং বারবার আমরা যে দেখছি মেঘদূতের কথা, গীত গোবিন্দের কথা, বৈষ্ণব পদাবলীর কথা, গোবিন্দ দাসের কথা, বিদ্যাপতির কথা, এগুলো একেবারেই রবীন্দ্রনাথের নিজস্ব ব্যক্তিগত যাপনের মধ্যে। এবং যাপন মানে কি, আমরা যেভাবে আমরা সময় কাটাই, সময়ের অতিবাহনকে আমরা যাপন বলি, তাই তো? তো এই বর্ষা যাপন একান্ত রবীন্দ্রনাথের ব্যক্তিগত, এবং এই ব্যক্তিগত ব্যক্তি মানস পটে যেন বিশ্বের ব্যাপ্ত চরাচর ফুটে উঠছে। একজন কবি মানুষ যে সৃষ্টিকর্তা, তার মনে যেমন যদি ব্রহ্মার মনে আহ বর্ষাকে দেখে এমন কিছু যদি মনে হয়, তাহলে সেরকমই তো, মানে রবীন্দ্রনাথ যখন সৃষ্টি করছেন সে তখন তো ব্রহ্মাসম, যে তখন সৃষ্টিকর্তা তিনি তখন ব্রহ্মাসম। তো এই সৃষ্টিকর্তার মনের মধ্যে যখন সৃষ্টি তত্ত্ব আসে, বর্ষা যাপন কিন্তু তখনই সুন্দর হয়। বাড়িছে বৃষ্টির বেগ, থেকে থেকে ডাকে মেঘ, ঝিল্লি রব পৃথিবী ব্যাপিয়া, সেই ঘনঘোরা নিশির স্বপনে জাগরণে মিশি, না জানি কেমন করে হিয়া। লয়ে লয়ে পুঁথি দু চারিটি নেড়ে চেড়ে ইটিসিটি, এই মতে কাটে দিন রাত, তারপরে টানিলই বিদেশি কাব্যের বই, উলটি পালিটি দেখি পাত। কোথারে বর্ষার ছায়া, অন্ধকার মেঘমায়া, ঝড় ঝড় ধ্বনি অহরহ, কোথায় সে কর্মহীন একান্তে আপনে লীন, জীবনের নিগূঢ় বিরহ। বর্ষার সমান সুরে অন্তর বাহির পুরে সঙ্গীতের মুষল ধারায়, পরাণের বহুদূর কুলে কুলে ভরপুর, বিদেশি কাব্যে সে কোথা হায়। অর্থাৎ একদম কালিদাস থেকে রবীন্দ্রনাথ শুরু করেছিলেন মেঘদূতম, গোবিন্দ দাসের কাছে তিনি গেলেন, তিনি বিদ্যাপতির কাছে গেলেন, বৈষ্ণব কবিদের কাছে গেলেন, রাধার অভিসারের কথা মনে পড়লেন, এবং শেষ প্রান্তে তার মনে হলো একটি বিদেশি কোনো কাব্যের বই তুলে ধরি। কিন্তু বিদেশি কাব্যের বইয়ে তিনি সেই বিরহের কথা, সেই প্রাণের কথা, সেই বর্ষার কথা, সেই একাকিত্বের কথা খুঁজে পেলেন না। তাই এবার রবীন্দ্রনাথের মনে যে সৃষ্টি তত্ত্ব জেগে উঠবে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি কবিতার, এবং এই সৃষ্টি তত্ত্বের মাধ্যমে কিন্তু আমরা পাঠকেরা উপহার পেতে চলেছি ছোট গল্পের সংজ্ঞা তথা বৈশিষ্ট্য। আমরা আসছি, তারপরেই আসছি আমরা।
তখন সে পুঁথি ফেলে দুয়ারে আসন মেলি বসি গিয়ে আপনার মনে, কিছু করবার নাই, চেয়ে চেয়ে ভাবি তাই দীর্ঘদিন কাটিবে কেমনে। মাথাটি করিয়া নিচু বসে বসে রচি কিছু বহু যত্নে সারাদিন ধরে। এইখানে দেখো এই স্ট্যান্ডার্ডটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা ছোটবেলা থেকে এই স্ট্যান্ডার্ডটার বিভিন্ন লাইন তোমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে এসেছো, ছোট গল্পের সার্থকতা বিচারের ক্ষেত্রে, ছোট গল্পের বৈশিষ্ট্য বিচারের ক্ষেত্রে। তো এই যে বৈশিষ্ট্য আমরা আলোচনা করে এসেছি এতদিন ধরে, সেগুলো এই কবিতাটারই অন্তর্গত, ঠিক আছে। ইচ্ছা করে অবিরত আপনার মনোমতো গল্প লিখি এক একটি করে, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি তারই দু চারিটি অশ্রুজল। নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। এই ছোট প্রাণ ছোট ব্যথা থেকে শেষ হয়ে হইল না শেষ, এই কয়েকটি পংক্তি যেন আধুনিকতার সূত্রপাত করলো। রবীন্দ্রনাথকে আমরা ছোট গল্প, বাংলা ছোট গল্পের প্রাণপুরুষ হিসেবে দেখি, অর্থাৎ তার আগেও অনেক গল্প লেখা হয়েছে, কিন্তু মানে যদি বলা যেতে পারে সার্থক ছোট গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ নিজে। এবার রবীন্দ্রনাথের পরবর্তী কবিরাই যেন রবীন্দ্রনাথের হাত ধরেই ছোট গল্পকে বাংলা সাহিত্যের আসরে নিয়ে এসেছে, এবং এইটাই হলো যথাযথ বৈশিষ্ট্য ছোট গল্পের, ঠিক আছে। অর্থাৎ ছোট প্রাণ ছোট ব্যথা নিতান্তই সহজ সরল হতে হবে এবং মনে হবে যে এই পৃথিবীর এই জীবনের এত ধাবমান সময়ের মধ্যে একটা অশ্রুবিন্দু আমরা তুলে নিলাম, যার মধ্যে কোনো বর্ণনা থাকবে না, কোনো ঘটনা থাকবে না, কোনো তত্ত্ব উপদেশের থাকবে না, খুব বেশি চরিত্রের সমাগম থাকবে না, এবং শেষ কথা যে সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। এটা হচ্ছে ছোট গল্পের একেবারে বৈশিষ্ট্য, অর্থাৎ যে কোনো ছোট গল্প শেষ হয়ে পাঠকের মধ্যে যেন একটা রেশ থেকে যাবে এবং বোঝা যাবে যে শেষ হয়েও যেন হইল না শেষ, ঠিক আছে। তাহলে এই এই সুন্দর কবিতাটার মধ্যে, বর্ষা যাপনের কবিতাটার মধ্যে এত সুন্দরভাবে রবীন্দ্রনাথ কিন্তু ছোট গল্পের একটা বৈশিষ্ট্য, একটা সংজ্ঞা গ্রথিত করেছেন, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এই কবিতাটা এই জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রশ্ন উত্তরের দিক থেকে কিন্তু তোমরা এটা অবশ্যই মাথায় রাখবে। জগতের শত শত অসমাপ্ত কথা যত অকালের বিচ্ছিন্ন মুকুল, অজ্ঞাত জীবনগুলা অখ্যাত কীর্তির ধুলা, কত ভাব কত ভয় ভুল, সংসারের দশদিশি ঝরিতেছে অহর্নিশি ঝড়ো ঝড়ো বর্ষার মতো, ক্ষণ অশ্রু ক্ষণ হাসি পড়িতেছে রাশি রাশি শব্দ তার শুনি অবিরত। সেই সব হেলা ফেলা নিমিষে লীলা খেলা চারিদিকে করি স্তূপাকার, তাই দিয়ে করি সৃষ্টি একটি বিস্মৃতি বৃষ্টি জীবনের শ্রাবণ নিশার। এখানে কবিতাটি সমাপ্ত। সতেরোই জ্যৈষ্ঠ বারোশো নিরানব্বই বঙ্গাব্দে কবিতাটি লেখা।
তাহলে কবিতাটির শেষ প্রান্তে এসে আমরা বুঝতে পারলাম রবীন্দ্রনাথ আমাদের উপহার দিয়ে দিলেন ছোট গল্পের বৈশিষ্ট্য এবং সংজ্ঞা। এবং ওভারঅল যদি আমরা কবিতাটা দেখি সেখানে আমরা দেখতে পাবো ব্যক্তিগত রবীন্দ্রনাথকে, রবীন্দ্রনাথের ব্যক্তিগত যাপন কিভাবে পাঠকের মনে সঞ্চারিত করছেন তিনি, এবং একজন স্রষ্টার মনে বর্ষা কতটা গুরুত্বপূর্ণ, কতটা সুন্দরভাবে প্রভাব ফেলতে পারে সেটা কিন্তু আমরা এই বর্ষাযাপন কবিতাটার মধ্যে দেখতে পেলাম। এবং রবীন্দ্রনাথের ব্যক্তি মানুষের চিন্তা চেতনার একটা দিক আমাদের কাছে পরিস্ফুট হলো। এবং শুধুমাত্র ব্যক্তি মানুষ কেন, যদি আমরা রবীন্দ্রনাথকে কবি হিসাবে মানে এদিকে না দেখলেও যদি কথকের কথা বলি, যে এই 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 কবিতাটা কেউ একজন বর্ণনা করছেন তার ব্যক্তিগত চিন্তা চেতনা থেকে, সেই কথকের মধ্যেও যে মানসিক চেতনা রয়েছে, অর্থাৎ একটা বর্ষাকালের একটা দিন, অর্থাৎ আমরাও যদি মানে কোথাও না কোথাও আমরাও একাত্ম হয়ে যাই এই কবিতাটার মধ্যে। আমাদের ক্ষেত্রেও আমরা যদি একটা বর্ষা যাপন করি, বর্ষাকালের দিন যাপন করি, অর্থাৎ এইরকমই কিছু না কিছু ছোট ছোট স্মৃতি আমাদের মানসপটে ভেসে ওঠে, তাই তো? তাহলে মোট কথা লাইন ভিত্তিক আলোচনা তো হলো এই কবিতাটির। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবে না। এবং তার সাথে সাথে দুটো প্রশ্ন বললাম যে ব্যক্তি কবি ব্যক্তি রবীন্দ্রনাথ এবং ছোট গল্পের সংজ্ঞা অবশিষ্ট, এই দুটো কিন্তু এই বর্ষাযাপন কবিতার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই তৈরি করো। এবং উৎস প্রসঙ্গ ব্যাখ্যার ক্ষেত্রে তো লাইন তুলে প্রশ্ন আসতেই পারে, ছোট প্রাণ ছোট ব্যথা, এই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আন্ডারলাইন করে রাখো, যদি বই থাকে অবশ্যই মার্ক করে রাখো, হাইলাইট করে রাখো, ঠিক আছে? আর আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকটা টপিক অনুযায়ী আমাদের ক্লাস হচ্ছে ডাব্লিউবিসিএস এবং UPSC বাংলা অপশনালের জন্য, সাথে অবশ্যই থাকো। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।